গণতন্ত্র বলতে আমি বুঝি লুরাল স্পেস একের অধিক মত পথের শান্তিপূর্ণ সহাবস্থান এখন আপনার ইসলামী দল যদি ক্রিয়াশীল থাকে সমস্যা কোথায় ওয়েস্টার্ন ওয়ার্ল্ডে আমরা জানি ক্রিশ্চান ডেমোক্রেটরা ক্রিয়াশীল ওয়াই নট ইন বাংলাদেশ আমরা কেন রাজনৈতিক বচন হাজির করি কোনো না কোনো মত যে প্রথিক যারা তাদের দাবিয়ে রাখতে এটা একটি গণতান্ত্রিক সমাজ ব্যবস্থায় কাম্য হতে পারে না যে যার অ্যাক্স গ্রাইন্ড করবেন এটাই স্বাভাবিক জনগণই আপনার ম্যান্ডেট প্রদান করবে যদি পদ্ধতিটি সঠিক হয় এবং সেজন্যই আমি প্রস্তাব করেছি এটা প্রফেশনাল রিপ্রেজেন্টেশন সিস্টেম চালু করবার জন্য নির্বাচনী ব্যবস্থায় এই লক্ষ্যে আমি গ্রন্থ রচনা করেছিলাম দীর্ঘদিন ধরে সেই নব্বই দশক থেকে আমি বিষয়ে সচ্চা আমাদের অন্যতম উপদেষ্টা অবসরপ্রাপ্ত ব্রিগেজাল সাখাওয়াত তিনিও কিন্তু দীর্ঘদিন ধরে ইলেকট্রাল রিফর্ম নিয়ে কথা বলেছেন নিজে নির্বাচন কমিশনে অন্যতম কমিশনার হিসেবে দায়িত্ব পালন করে যে অভিজ্ঞতা অর্জন করেছেন তা আমার ধারণা আমাদের কাজে লাগবে আমাদের অন্যতম মাননীয় উপদেষ্টা আদিলুর রহমান খান শুভ্র তিনি তো কারা নির্যাতিত হয়েছেন নানানভাবে নিগৃহীত হয়েছেন কিন্তু তিনি তার যে বিশ্বাস সেখান থেকে সরে আসেননি বা অভিনীগের হরিদা আক্তার তারা নির্দিষ্ট লক্ষ্যে কাজ করে গেছেন ওদের মাননীয় উপদেষ্টা শারমিন মোর্শেদ তিনি আমাদের সঙ্গে নির্বাচন পর্যবেক্ষণের কাজ করেছেন অনেকদিন আমরা সবাই কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করেছি এবং আমরা সর্বাত্মক সহযোগিতা প্রদান করে যাব ভবিষ্যতে আচ্ছা প্রধানমন্ত্রী দেশটাকে করার পরে জামাত সর্ব হয়েছে বিভিন্ন রকম বক্তব্য এবং বিভিন্ন জায়গা দৃষ্টান্ত দেখিয়েছে এটাকে বা কিভাবে দেখছেন দেখুন জামাতে ইসলামী বাংলাদেশের অন্যতম একটি রাজনৈতিক দল এবং তাদের নিষিদ্ধ করবার যে দৃষ্টান্তটি স্থাপন করা হয়েছে ধ্রুততম সময়ের মধ্যে এটাতে আসলে মঙ্গল নিশ্চিত হয়নি তৎকালীন শাসক দলের প্রয়োজনে তিনি আপনি ব্যবহার করবেন তাদের কাজে লাগাবেন আবার পরবর্তীতে সমর্থি ধারণ করবেন এই যে অবস্থাটা এটা আসলে তাদেরই অমঙ্গল ডেকে এনেছে আপনার আওয়ামী লীগ বিএনপি জাতীয় পার্টি জামাত এই চারটি হচ্ছে মেন স্ট্রিম পলিটিক্যাল পার্টি বাংলাদেশের এখন নির্দিষ্ট ভোট ব্যাংক আছে সবগুলো দেশের মানে দলের সে বিষয়টি আমাদের ভুলে গেলে চলবে না আচ্ছা এখন জামাত আসলে কী করবে জামাত আমার ধারণাপূর্ণ সমর্থন প্রদান করবে বর্তমান সরকারকে এবং তারা প্রকাশ্য রাজনীতি করে অভ্যস্ত ভবিষ্যতেও তারা এ ব্যাপারে সক্রিয় থাকবে এমনটি আমরা প্রত্যাশা করতে পারি জামাতকে যে তাৎক্ষণিক নিষিদ্ধ করা বা বিভিন্ন সময় নির্যাতন করা কি আসলে সরকারের ভুল ছিল কি না ডেফিনেটলি রাজনৈতিক বিবেচনায় এ ধরনের পদক্ষেপ প্লুরাল স্পেসে যারা বিশ্বাসী তারা কখনোই গ্রহণ করবেন এমনটি কাম্য